জনতার চির অমর শহীদদের আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। বেলুন, ত্রিবর্ণ রঞ্জিত বেলুন উত্তোলন।
সারা দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা জেলাশাসক ভবনে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। তমলুকের নিমতৌড়িতে জেলাশাসক ভবনের সামনে সকালে পতাকা উত্তোলন করেন জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি। পতাকা উত্তোলন শেষে জেলাবাসীর কাছে জেলার সার্বিক উন্নয়নের কথা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন জেলাশাসক। জেলাবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা দেন জেলাশাসক। জেলাশাসক পূর্ণেন্দু মাঝি ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন দিব্যা মুরগানাথন, অতিরিক্ত জেলাশাসক ভূমি রাজস্ব বৈভব চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে সহ জেলা প্রশাসনের আধিকারিক ও কর্মীবৃন্দ। জাতীয় পতাকা উত্তোলনের পরে কারার ওই লৌহ কপাট স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে প্রদর্শিত হয়। ভারতের স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের অবদান তুলে ধরা হয়। নতুন প্রজন্মের ছেলেমেয়েদের উৎসাহিত করে বলে জানালেন। এরপর জেলা শাসকের দপ্তরে নাচ, গান, আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়।
ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এখন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে তিনি শুভ সূচনা করলেন। এই মহতি উদ্যোগ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়, যথাযথ মর্যাদার সাথে আমরা আজকের স্বাধীনতা দিবস উদযাপন করব এবং তার সূচনা পর্বে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলিত। লৌহ কপাট।
আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই শুভ দিবসে আমি জাতির জনক মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু সহ সকল স্বাধীনতা সংগ্রামীদের জানাই শ্রদ্ধা ও প্রণাম।
পূর্ব মেদিনীপুর জেলায়
আজকে এই স্বাধীনতা দিবসের সুপ্রভাতে জেলাবাসীকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সফলতার সঙ্গে থাকুক। সবাইকে বলবো সবাইকে নিয়ে চলার জন্য সব ক্ষেত্রে, সমাজের সব ক্ষেত্রে যেন আমাদের শৃঙ্খলতা থাকে, সবাই যেন আমরা শৃঙ্খলাবদ্ধ হয়ে আমাদের সমাজের যে বিভিন্ন বিভিন্ন জায়গায় যে অস্থিরতা পরিবেশ বা বাতাবরণ তৈরি হচ্ছে তার থেকে আমাদের মুক্ত হতে হবে। সবাইকে নিয়ে চলতে হবে, সবার পাশে থাকতে হবে। সবাই ভালো থাকুক, এইটুকু সবাইকে শুভকামনা জানাই।
Smart News Bangla. Smart News Bangla.